আমি তো ভাই এই মুহূর্তে পড়ে যাচ্ছিলাম ওখানটা।
ঠাকুরনগর রেলগেটের পাশে বিধ্বংসী আগুন লাগে এবং 2টো 58 মিনিটে আমি খবর পাই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্পটে আমরা পৌঁছাই এবং ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। 12 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড খুব তৎপরতার সহিত গোবরডাঙ্গা থেকে এসেছে এবং তারপরে বনগাঁ এবং হাবড়া থেকে আরও দুটো ফায়ার ব্রিগেড এসেছে। রেল পুলিশ, আমার গাইঘাটার পুলিশ এবং প্রশাসন সকলে তৎপরতার সহিত, এবং আমার সঙ্গে ছিলেন আমার জেলা পরিষদের সদস্য অভিজিৎ বিশ্বাস, তারা সকলে মিলে বাজারে যারা লোকজন ছিল সবাই তৎপরতার সহিত সেই আগুন নেভানোর চেষ্টা করেছে। পুরো 1 ঘন্টার পর্যন্ত সেই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। অনেকটা চেষ্টার পরে সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং অনেক অনেক দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে, মানুষের অনেক ক্ষতি হয়েছে। এবং এই বিধ্বংসী আগুনে যারা এসেছিলেন ফায়ার ব্রিগেডে তাদেরকে ধন্যবাদ জানাবো।
মুদিখানা দোকানে। না, না।
সে ভয়, কি হবে, কি হবে? বের করে ভালো হয়েছে, এখন একদম ক্লাস হয়ে যেত না বের করে। বল এবার। আগুন দেখা যায় ওই পাশ দিয়ে, হ্যাঁ? ওই যে উপরে সব পুড়ে ছাই, ভস্ম হয়ে গেছে পুড়ে পুড়ে। দোকানে কমসে কম কোটি কোটি টাকা। এই দোকানটা দেখছেন, এই দোকানটা গ্যাস সিলিন্ডার ছিল, কিন্তু সব পুড়ে শেষ। এবার
ফায়ার ব্রিগেড, পিছনে আগুন লাগিয়েছে। ছোট মানুষ বলে।